আমি এইটুখানি বলতে চাই যে যারা বা যে ESI হসপিটালের সার্ভিস নিতে চাও বা যেতে চাও, আমি বলবো অন্য কন্ডিশন হলে যাও, কিন্তু একটা বাচ্চা নিয়ে তোমরা কেউ এরকম আমার মতো ভুল করো না। আমি সারাটা জীবন আমার কাছে মানে এই এটা থাকবে যে আমি আমার মানে আমার ছেলে অনেক কষ্ট পেয়েছে, আমি তো পেয়েছি, আমার ছেলেও অনেক কষ্ট পেয়েছে, কাঁদছে খাওয়ার জন্য কাঁদছে, তাকে মানে আমি মা হয়ে বলছি আমি তাকে খাওয়াতে পারছিলাম না। গুড ইভিনিং বন্ধুরা, আমি কিছু কথা তোমাদের সাথে শেয়ার করব, আর আমি আশা করি যে তোমরা আমার কথাটা ধৈর্য ধরে ভিডিওটা দেখবে এবং শুনবে। হয়তো তোমার কাজে নাও লাগতে পারে, বাট কারো না কারোর কাজে লাগতে পারে, তার জন্য তোমরা ভিডিওটা প্লিজ শেয়ার করবে। কারণ আমার সাথে কিছু ঘটনা ঘটেছে যেটা আমি হয়তো অনেকদিন পরে তোমাদের সাথে এটা আমি এটা নিয়ে আমি ডিসকাস করছি, কারণ আমি অনেক আগেই ভেবেছিলাম যে এটা নিয়ে আমি একটু কথা বলবো, বাট কিছু প্রবলেমের কারণে আমি এই ব্যাপারটা নিয়ে আলোচনা করতে চাইনি, ঠিক আছে? তো আমার মনে হলো যে আমি যেরকম গাফিলতির মধ্যে দিয়ে গেছি বা আমি যে ভুক্তভোগী হয়েছি, আমি যে প্রবলেম ফেস করেছি, সেটা মানে জেনে মানে কেউ সেই জিনিসে পা দিক, মানে সেই প্রবলেমটা যেন সামনে কারোর সাথে না হয়, না জেনে বুঝে না হয়, মানে সেটাই, মানে আমি বুঝতে পারিনি আমার সাথে এরকম কিছু ঘটনা ঘটবে, ঠিক আছে? তো সেই কারণে আমি তোমার সাথে কিছু একটু ভিডিও শেয়ার করছি, তোমার সাথে কিছু আমার মনের দুঃখ বলতে পারো বা আমার সাথে ঘটে যাওয়া কিছু ঘটনা আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো সংক্ষিপ্তভাবে আমি সত্যি কথা বলতে কথা বলতে পারি না, ঠিক আছে? আর আমি তো কিছু লিখে রাখিনি যে আমি দেখে বলবো, তো হয়তো আগে পিছে হতে পারে, তোমরা প্লিজ ধৈর্য ধরে ভিডিওটা দেখো। আমার চাকরির সূত্রে আমার ESI কার্ড আছে, তো সেই জন্য আমি ESI থেকে আমার চিকিৎসা নিয়েছিলাম এবং আমার ডেলিভারি হয় ESI-তে এবং আমার বেবি হয়েছিল আঠাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, ঠিক আছে? তো আমার সাথে কি কি ঘটনা ঘটেছিল সেখানে এবং আমি কি কি ফেস করেছি সেটাই নিয়েই তোমাদের সাথে এই ভিডিওটা আমি আলোচনা করব। একটা সরকারি হাসপাতালে কি হতে পারে, একটা মানুষের সাথে, একটা মহিলার সাথে কী রকম আচরণ হতে পারে, আর ধারণা অনেকের কাছেই আছে, বাট কিছু মানুষের কাছে আজও নেই, ঠিক আছে? আমার কাছে যেমন ছিল না, আমি জানলে হয়তো সেখানে যেতাম না। তো এই হচ্ছে আমার ডিসচার্জ পেপার, ঠিক আছে? আমি তোমাদের দেখাচ্ছি, এই ভালো করে দেখো, আমি হয়তো স্ক্রিনশট করে ছোটো করে দেখিয়ে দেবো। এটা আমার কাছে জেরক্স কপি, আমি অরিজিনালটা অরিজিনালটা আমার কাছে এখন নেই, ঠিক আছে? তো এটা আমি আমি দেখাচ্ছি, এখানে জানি না দেখতে পাবে কিনা, আমি স্ক্রিনে দিয়ে দেবো। এখানে আমার মানে ব্যাক সাইডে লেখা ছিল হাই রিস্ক ডিসচার্জ, মানে বেবি হাই রিস্ক ডিসচার্জ, মানে আমি যে আমার বেবিকে ওখান থেকে নিয়ে এসেছিলাম, আমার বেবি হয়েছিল আঠাশে ফেব্রুয়ারি এবং আমি পাঁচই মার্চ পাঁচই মার্চ আমি ওখান থেকে অশান্তি করে, ঝামেলা করে, যুদ্ধ করে বলতে পারো, ঠিক আছে, আমি ওখান থেকে যুদ্ধ করে আমার বাচ্চাকে নিয়ে আমি বাড়ি এসেছিলাম। তার কারণ আমি বলবো, তো আমি যে ওখান থেকে আসতে বাধ্য হয়েছিলাম ওখান থেকে, ঠিক আছে। তো আমি যে আমার বাচ্চাকে নিয়ে এসেছিলাম, ওরা ওখান থেকে ছাড়তে রাজি ছিল না। তো সেই টাইমে আমি একটা মা হয়ে আমি সাদা কাগজে আমাকে লিখতে দিয়েছিল যে যদি ইনকেস আমি তোমার বেবির কিছু হয়ে যায়, তোমার বেবি যদি মারা যায় বা তোমার তোমার বেবির যদি কোনো রকম দুর্ঘটনা ঘটে, তার জন্য হসপিটাল কর্তৃপক্ষ দায়ী নয়। তো একটা মা এরকম ডিসিশন কেন নেবে? এরকমভাবে মানে যা যা বলেছে আমাকে লিখতে হয়েছে, আমি বাধ্য ছিলাম, আমি লিখেছিলাম, ঠিক আছে। একটা মা কেন এত বড় ডিসিশন নিল, কেন সেখানে থাকলো না, কেন সেখানে আর সেবা নিল না, তার পিছনে রিজন আছে। আমি ওখানে ভর্তি হয়েছিলাম চব্বিশে ফেব্রুয়ারি। চব্বিশে ফেব্রুয়ারি আমার আমার ব্যথা স্টার্ট হয়। তো আমি বিকেলবেলা ওখানে যাই, তো ওখানে যাওয়ার পর আমাকে ভর্তি নিয়ে নেওয়া হয়। তো ভর্তি নেওয়ার পরে আমাকে যখন মানে যেখানে বেবি হওয়ার আগে যেখানটা রাখে, হ্যাঁ, তো আইসিইউতে যখন আমার কাছে আমাকে রাখা হয়েছিল, তো ওখানে বেবি হওয়ার ওয়ার্ডে, হ্যাঁ, ওখানে রাখা হয়েছিল। ওখান থেকে মানে ডেলিভারির জন্য নিয়ে যাওয়া হয়, তো ওখানে রাখা হয়েছিল। তো ওখানে যখন আমাকে নর্মালের জন্য চেষ্টা করানো হয়েছিল যে নর্মালি বেবি হবে, নর্মালি বেবি হবে, তো একদিন ওয়েট করিয়েছিল। যখন দেখছে যে না, এর তো নর্মালি হওয়ার কোনো চান্সেস নেই, নর্মালি হচ্ছে না, তো ওরা আবার আমাকে নর্মাল এমনি আমাকে দোতলায় পাঠিয়ে দেয়, দোতলায় পাঠিয়ে দেয়। তো ওখানে আমাকে রেখে দেয়, ওখানে নানান রকম চিকিৎসা করে। এবং ওখানে মানে আমি ওখানে চিকিৎসা মানে চলাকালীন আমি ওখানে ওষুধ খেতাম না, আমি বাইরে থেকে ওষুধ খেতাম। কিন্তু কিছু আমাকে যখন ওষুধ ওরা সাজেস্ট করে, আবার মানে ওখানে তো মানে একটা ডাক্তার দেখে না, ওখানে এক সপ্তাহে একটা ডাক্তার দেখলো, তুমি পরের সপ্তাহে যখন দেখাতে যাবে তখন নতুন ডাক্তার দেখবে, ঠিক আছে। তো তখন অন্য ডাক্তার আমাকে আমাকে একটা সাজেস্ট করেছিল, ডাক্তারের নাম আমার মনে নেই, আমি এখন বলতে পারছি না। তো আমাকে যে ওষুধ সাজেস্ট করেছিল আমি ওখান থেকে নিয়েছিলাম, ঠিক আছে থাক এখান থেকে নিয়ে নি, অসুবিধা নেই। তো আমি ওখান থেকে ওষুধ নিয়ে খেয়েছিলাম। তার সাইড এফেক্ট আমার যা হয়েছিল, আমি তোমাকে স্ক্রিনশট তোমাদেরকে স্ক্রিনশট দেবো। আমি ন মাস থেকে ন মাস থেকে আমার এক মাস মানে আমার তো দশ মাস দশ মাস এক সপ্তাহেরও বেশি হয়ে গেছিলো আমার বেবি হওয়ার টাইমে, ঠিক আছে। তো আমার এক থেকে এক মাস তো এক মাসের বেশি হতে পারে, আমি যে চুলকানি সারা গায়ে, হাতে, পায়ে, পেটে যে চুলকানি, এত জ্বালা যন্ত্রণা সহ্য করেছি না, এত জ্বালা যন্ত্রণা সহ্য করেছি, আমি একটা রাত ঘুমাতে পারতাম না শান্তিতে, ঠিক আছে, শুধু সাইড এফেক্টের জন্য। এবার তার আগে আমার কোনো দিন কোনো রকম চুলকানি ছিল না। এবার আমি পুরোপুরি দোষ কর্তৃপক্ষকে দিচ্ছি না যে ওখানে ওষুধ খেয়েই আমার হয়েছে, বাট ওটা ওষুধ খাওয়ার পর থেকে এটা হয়েছিল আমার। তো ওরা ওখানে অনেক রকম চেক টেক করলো, কোনো কিছুতে কিছু ধরা পড়লো না। তো বেবি হওয়ার পর গিয়ে আমার হয়তো ঠিক হয়েছিল। এবার সেটা আমার কোনো শারীরিক সমস্যা ছিল কিনা সেটাও বলতে পারছি না, কারণ আমার কোনো রিপোর্টে কিছু ধরা পড়েনি। তো যে ডিসিজ ডিজিজটা একটা হয়েছিল সেটা আলাদা কথা। দ্বিতীয়ত আমাকে যখন ওখানে রাখা হয়, ঠিক আছে, ওখানে রাখা হয় ওদের মানে ওরা যখন আমাকে এক হাতে চ্যানেল করে, ঠিক আছে, বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে থাকে যারা মানে সবাই শিখছে, তাদের হাত কাঁপছে, তোমার কাছ থেকে রক্ত নেবে তার হাত কাঁপছে, তাহলে তোমার সিচুয়েশন তোমার কিরকম হবে? যাকে মানে যে তোমার ব্লাড নিচ্ছে তার হাত কাঁপছে, যে তোমাকে চ্যানেল করছে তার হাত কাঁপছে, একবারের জায়গায় দু তিনবার করে চ্যানেল করছে, গল গল করে রক্ত বেরিয়ে যাচ্ছে। সিনিয়র ডক্টরদেরকে রিকোয়েস্ট করতে হচ্ছে, দাদা আমি আর যন্ত্রণা সহ্য করতে পারছি না, আমাকে অন্য হাতে চ্যানেল করে দিন। মানে সারা বছর ধরে E S I টাকা কাটবে, টাকাটা হিউজ পরিমাণই কাটে, কিন্তু ওরা এমন একটা ব্যবহার করে, এমন একটা ভাব দেখায় যেন তুমি ফ্রিতে চিকিৎসা নিতে চলে গেছো, ঠিক আছে। তো হলো অত সব কিছু, আর মা হতে গেলে সহ্য করতে হবে, সিস্টারদের অনেক কথা, মা হতে গেলে সহ্য করতে হবে। এবার যেহেতু আমিও আমার বাচ্চা তখন আমার পেটে, আমি কারোর সাথে অশান্তি করিনি, কারোর সাথে অশান্তি করিনি, আমার সাথে যা টর্চার করেছে চুপচাপ সহ্য করেছে। হ্যাঁ, আমাকে ওরা নর্মালি বাচ্চা বাচ্চা মানে নর্মালি হওয়াতেই হবে। কেন? কারণ আমি সুস্থ পেশেন্ট ছিলাম, আমার কোনো রকম শ্বাসকষ্ট ছিল না, আমার কোনো রকম মানে বাচ্চার ওয়েট কম ছিল না, আমার বাচ্চা পুরোপুরি সুস্থ ছিল। সেই কারণে আমাকে নর্মালি বা বেবি হওয়ানোর জন্য আমাকে মানে চব্বিশ তারিখ থেকে ছাব্বিশ তারিখ পর্যন্ত পুরো ওরা একদম মানে রুটিনের মধ্যে রাখে, তো দেখছে হচ্ছে না হচ্ছে না। এবার লাস্টে যখন আমার সাতাশ তারিখ মর্নিংয়ে আমি যখন বুঝতে পারি যে আমার লিকেজ স্টার্ট হয়েছে, আমি তখন ডক্টরকে বললাম যে আমার লিকেজ স্টার্ট হয়েছে। ওরা একবার একটা কাঁচির মতো একটা জিনিস আছে, যেটা জিনিসটা দিয়ে দেখে। হ্যাঁ, একে তো ওই রকম একটা সিচুয়েশান, আর আমার ওয়েট হয়ে গেছিলো এইটি টু কেজি, সিক্সটি থেকে এইটি টু কেজি, ঠিক আছে, সিক্স এইটি টু কেজি হয়ে গেছিলো, আর অনেক বড় পেট, ঠিক আছে, অনেক বড় পেট হয়ে গেছিলো। তো আমার চলাফেরাতে খুব কষ্ট হচ্ছিলো। আমাকে ওই উঁচু, অনেক উঁচু থাকে যে বেডগুলো, আর সরু বেড থাকে, ওই বেডের উপরে দু তিনবার করে তুলেছে। প্রথমে জুনিয়র ডক্টর দেখবে, তারপরে তার উপরে ডক্টর দেখবে, তারপর তার উপরে ডক্টর দেখবে। হুম, শুধু পা ভাঁজ করে আর বারবার করে উঠে ওনাদেরকে চেক করানো হয়েছে যে আমার অলরেডি লিকেজ হয়েছে। হ্যাঁ, আমার সেই মানে আমাকে যে পরিমাণে কষ্ট দিয়েছে, একটা চেক আপ একবার করে হচ্ছে না, একটা চেক আপ তিন চারবার করে হচ্ছে, তাও মেনে নিলাম। এবার আমাকে যখন বেডে নিয়ে যাওয়া হলো, আমাকে বলা হয়েছিল যে নর্মালের জন্য আমরা ট্রাই করবো, কারণ সি সি সেকশনটা তো ঠিক না, তো আমরা নর্মালের জন্য ট্রাই করবো, ঠিক আছে, আমার কোনো প্রবলেম ছিল না। আমাকে জেল পুশ করা হয়েছিল, বিশ্বাস করবে না, এক একটা জেল পুশ করে আমাকে ছ ঘন্টা ধরে শুয়ে রেখেছে, এক একটা জেল পুশ করেছে, ছ ঘন্টা ধরে শুয়ে রেখেছে। আর বারবার এসে হাত দিয়ে চেক করছে যে কতটা মানে পেলভিস বোন যেটা বলে, যে জায়গাটা খোলে, যা আমার মানে সেই জায়গাটা আমার খোলেনি, তবুও ওরা আমাকে মানে ওইভাবেই মানে নর্মালি বাচ্চা এ করার জন্য আমাকে ওইভাবে একটা দিন পুরো ওরা আমাকে দেখেছে। মানে সকাল সাতাশ তারিখে সকালবেলা আমি অ্যাডমিট হয়েছি, ছ ঘন্টা পর পর করে হলে কত, তিনবার হয়ে যাচ্ছে, ঠিক আছে। সকাল একটা আটটা, আটটা না দশটার সময় একটা জেল দিয়েছে, তার ছ ঘন্টা পর আরেকবার জেল দিয়েছে, তার ছ ঘন্টা পর রাতেবেলা আরেকবার জেল দিয়েছে। জানি না কে কে এই জিনিসটা ফেস করেছো, ওই যে জেলটা দেয়, ওই যে জেলটা ভেতরে পুশ করে, ওই জেল জেলের যে কষ্ট কাকে বলে, আমাশা জানো, আমাশা আমাশা হলে যে কষ্ট হয় তার দশ গুণ কষ্ট হয়, দশ গুণ। খাওয়া নেই দাওয়া নেই, কারণ তোমাকে ডেলিভারি করার আগে তোমাকে কিচ্ছু খেতে দেবে না, ঠিক আছে। আমি দুদিন না খেয়ে আমি শুধু মানে ভগবানকে ডাকছি, আমার বাড়ির লোককে জানাচ্ছে না যে আমার সাথে কি ঘটনা ঘটছে, আমার জানাচ্ছে না, আমার আশেপাশে বেডে যারা ছিল না তাদের সাথে এরকম জিনিসটা করেনি, কারণ আমার বাচ্চার হার্টবিট ভালো ছিল বলে আমার সাথে এই সিচুয়েশন করেছে, ঠিক আছে। তো আমাকে ওরা মানে আমি যখন বলছি যে আমি আর কষ্ট সহ্য করতে পারছি না, আমাকে সিজার করে নাও, না তোমার তোমার বাচ্চা সুস্থ আছে, মানে একটা ট্র্যাকার লাগিয়ে দিয়েছে যে বাচ্চার হার্টবিট যদি কমে যায়, বাচ্চা যদি কোনো রকম পটি করে খেয়ে নেয়, আমাকে বলেও দিচ্ছে যদি বাচ্চা পটি করে খেয়ে নেয় তাহলে আমরা এমার্জেন্সিতে তোমার সিজার করবো, আদারওয়াইজ করবো না।
এবার আমার মানে দুপুরের সাতাশ তারিখে দুপুরবেলা ওরা তো দু চারবার করে চেক করছে, চেক করতে গিয়ে আমার পুরো মানে যে এটা থাকে ওটা মানে পুরোটাই এ হয়ে মানে আমার জল পুরো বেরিয়ে গেল। ওই ভিজে বিছানায় আমাকে শুয়ে রাখলো, ওই ভিজে পুরো বিছানাতে আমাকে শুয়ে রাখলো, আমার পুরো পিঠ ফিট পুরো চুলকাচ্ছে, ঠিক আছে। বিছানার চাদর চেঞ্জ করলো না, আমি বলে যাচ্ছি বিছানার চাদর চেঞ্জ করলো না। আমাকে ওই কন্ডিশনে আমার আমার পুরো জল বেরিয়ে গেছে, বাচ্চাটা এক কোনায়, জল থাকলে যেন বাচ্চা নড়ে, আমার বাচ্চা এক কোনায় নিয়ে আমি চুপচাপ শুয়ে আছি। কাকে বলবো আমার কষ্টের কথা, শোনার কেউ নেই। আমার বাড়ির লোকের সাথে আমার সাথে কথা বলতে দিচ্ছিল না। ওই কন্ডিশনে হ্যাঁ টাইলস দেওয়া আছে, সাদা টাইলস যেগুলো স্লিপ থাকে, ওই ওই খালি পায়ে আমাকে বলছে ওখানে হাঁটো, ওখানে হাঁটো, তোমার নর্মালি বেবি হয়ে যাবে। আজকে যদি আমি পড়ে যেতাম, আমার বাচ্চার যদি কোনো রকম কিছু হয়ে যেত, তার রেসপন্সিবল কে নিত? কেউ নেয় না। আজকাল সরকারি হসপিটালে অনেক কিছু হয়ে যায়, কেউ কিচ্ছু করতে পারে না। আমি না হাঁটলে আমাকে বকা দেওয়া হচ্ছিল। আমি সব কিছু সহ্য করেছি শেষ পর্যন্ত। আমি রাতেবেলা যখন সাতাশ তারিখ রাতেবেলা আমি আর ব্যথার যন্ত্রণা সহ্য করতে পারছিলাম না, আমার অনেকবার মনে হচ্ছিলো যে আমি বাথরুমে গিয়ে দেখি কোথাও কিছু আছে কিনা, আমি খেয়ে মরে যাবো। মানে আমি আমি আর কষ্ট নিতে পারছিলাম না, আমার আমি বাড়ির লোকের সাথে কন্ট্যাক্ট করতে পারছি না, কারোর সাথে কথা বলতে দিচ্ছে না। আমাকে যে পরিমাণে টর্চার করেছে, আমি শুধু একটা কথাই বলতে চাই, যদি কেউ মানে মানে ইচ্ছা করে না, মানে মানুষ তো চায় না যে তার সাথে এই ঘটনাগুলো ঘটুক। সবার E S I ব্যাপারে মানে ভালো ধারণা রয়েছে যে E S I A C আছে, সব কিছু আছে, চকচকে ঝকঝকে, খুব ভালো ট্রিটমেন্ট হবে, ঠিক আছে। তারা হয়তো ভেতরের গল্পটা জানেই না যে ভেতরে কি হচ্ছে। তোমার কষ্ট দেখে সিস্টাররা হাসবে, ডক্টররা হাসবে, তোমার মানে তাদের কোনো ব্যাপারই না, তাদের কোনো তাদের মানে তারা পুরো হার্টলেস। আমার আমার চোখের সামনে দুজনে মানে নর্মালি ডেলিভারি করেছে নিজে নিজে, যেরকম ছাগল গরু বাচ্চা হয় নিজে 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 চেপে চেপে নিজে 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 বাচ্চা বার করেছে। তাদেরকে ধরার কেউ ছিল না, কেউ ছিল না, আমি নিজে চোখে দেখেছি। মানে সেই সিচুয়েশনে আমি শুধু ঠাকুরকে ডাকছিলাম, হয় আমাকে পুরোপুরি মেরে ফেলো, আর নাহলে আমাকে এই যন্ত্রণা থেকে মুক্তি দাও। মানে আমি বেঁচে থাকতে আমি নরক যন্ত্রণা সহ্য করেছি। আমি সেই কারণেই আমি মানে জানাতে চাই, এই কারণেই ভিডিওটা করার উদ্দেশ্য একটাই, যে যে যাবে বুঝে যেও, জেনে যেও যে এরকম ঘটনা তোমার সাথে হলেও হতে পারে। তবে আমি বলবো না যে সবার সাথে হচ্ছে, যারা সুস্থ, যারা ভালো, যাদের সেই মানে আমার যেরকম তো ওয়েট ভালো ছিল, আমি হেলদি ছিলাম, আমার বেবির ওয়েট ভালো ছিল, আমার বেবি হেলদি ছিল, আমার বেবি চার কেজি কাছাকাছি ওয়েট ছিল, ওটা নর্মালি হওয়ার কোনো সম্ভাবনাই ছিল না, যেহেতু আমার পেলভিস বোন খোলেনি ওখানে। যে আমি অতটা মানে মেডিকেলি ওয়ার্ড বলতে পারছি না, আমি যতটুকুনি জানি সেটুকুনি বলছি, হতে পারে ভুলও বলতে পারি, ঠিক আছে। মানে যে জায়গাটা খোলে মানে সেটা দুই ইঞ্চি মতো হয়েছে, ঠিক আছে। তা তার জন্য আমাকে দেড় দিন আটকে রেখে দিয়েছিল ওই মানে ওষুধ দিয়ে, আমি কিচ্ছু খেতে দেয়নি। তো ওই কন্ডিশন আমাকে ফেলে রাখা হয়েছিল। এত মশা, একটা লিকুইড নেই, হ্যাঁ বাইরের লোক কিনেও দিতে পারবে না, ঠিক আছে। শুধু মশার কামড় কাকে বলে, মশার কামড়, ঠিক আছে। মানুষে যখন বলে না সিজার করতে যাবে মানুষ কাঁদে, আমাকে যখন বলা হয়েছে মর্নিংয়ে আঠাশ তারিখ সকালবেলায়, তাও আমাকে নিয়ে যেত না। আমার বাড়ির লোক অনেক চাপ দেওয়ার পর, অনেক হায়ার অথরিটির সাথে কথা বলার পর আমাকে নিয়ে যাওয়া হয়েছে, নাহলে আমাকে বারোটার সময় নিয়ে যেত ওটিতে। আমি সকাল আটটার সময় ওটিতে নিয়ে যাওয়া, মানে সাড়ে আটটার সময় ওটিতে নিয়ে যাওয়া হয়। আমি যখন শুনেছি যে আমাকে ওটি করা হবে, আমি হাসতে হাসতে গেছি, মানে আমি হয়তো কাউকে দেখিনি যে কেউ হাসতে হাসতে ওটিতে যায়, আমি গেছি।
আমাকে বলছে ওটিতে নিয়ে গিয়ে যে যখন ওই যে অ্যানেস্থেসিয়া করে, অ্যানেস্থেসিয়া মানে করার সময় আমি যখন বসেছি, আমাকে বলছে একটুও নড়বে না, একটুও নড়বে না, একদম সঠিকভাবে বসে থাকবে। আমার পায়ে মশা কামড়াচ্ছে, মানে ভাবা যায় না, ওটিতে পর্যন্ত মশা, ওটিতে মশা। আমি যে কি যন্ত্রণা সহ্য করেছি সেটা আমার থেকে ভালো আর কেউ জানে না। তো ভালো কথা, এত কিছু সহ্য করার পরে বাচ্চা হলো, যখন দেখলাম ছেলে হলো আমি খুব খুশি, আমি সব ভুলে গেছি। একটা বাচ্চা হলে একটা মা সব ভুলে যায়। তো বাচ্চা হওয়ার পর আমি যে কষ্টগুলো পেয়েছি, আমি যে কষ্টগুলো পেয়েছি তা ধারণার বাইরে। আমাকে আমাকে শুধু সেদিনকার ওটি করার পরে আমাকে নিয়ে গিয়ে আমাকে বেডে আমার বাড়ির লোক শুইয়ে দিল। তার মানে সেদিনকারে সেদিনকারটা গেল, সেদিনকার রাতের বেলা একটার সময় আমাকে বললো তুমি ওঠো, তুমি পারবে, ওঠো। একটা অপারেশন হয়েছে মর্নিংয়ে, সে রাতের বেলা উঠতে পারে? একা একা উঠে আমাকে চেয়ারে বসতে হলো। তারপরে ওটা লিফটে করে আমাকে নিয়ে যাওয়া হলো অন্য জায়গায়, যেখানে বাচ্চা রাখা হয়, ইয়ে করা হয়, ওখানে আমাকে পাঠানো হলো। আমার বর অনেকটাই হালকা পাতলা, সে আমার ওয়েট নিতে পারে না। একটা একটা মানুষ দিচ্ছে না যে তুমি তার গায়ে ভর দিতে পারবে বা সে তোমাকে নি মানে এক জায়গা থেকে আরেক জায়গায় ট্রান্সফার করবে, কেউ নেই, তোমারটা তোমাকে করতে হবে। তুমি একটা পেশেন্ট, তুমি তোমার অত বড় সিজার হয়েছে, কোনো ওদের কোনো যায় আসে না। আমার বর আমাকে খাটে শুয়ে, এক যে বেড দিয়েছিল সেই বেডে শুয়ে যা হোক করে মশারি ফশারি দিয়ে, মশারি ছেঁড়া, আর মশা কাকে বলে, সেই অবস্থায় রেখে সে গেল। তারপরে মর্নিংয়ে সকালবেলা বললো উঠে পড়ো, উঠে নিজের বিছানা গুছাও। আমি উঠতে পারছি না, আমি উঠতে পারছি না, বলে উঠতেই হবে। পাশে একটা অদিতি বলে আমার মানে আমার পাশের বেডেরই একটা মেয়ে ছিল অদিতি বলে, সে তার মা, সে আমাকে অনেক হেল্প করেছে, অনেক হেল্প করেছে, এত হেল্প করেছে, আমি ওদের মানে আমি আমি এতটাই কৃতজ্ঞ, আমি কোনোদিন ভুলতে পারবো না। সব থেকে বড় কথা হচ্ছে, তো সেই টাইমে ওর মা বিছানা বিছানা করে দিয়েছিল। আমি অনেক কষ্ট করে উঠেছিলাম, আমি টয়লেটে যাওয়ার মতো আমার অবস্থা ছিল না, টয়লেট অনেক দূর ছিল, আমাকে হেঁটে হেঁটে যেতে হয়েছে। কোনো সিস্টার কোনো কেউ কেউ দেখার মতো ছিল না। আর তারপর তারপরে সেদিনকার যখন দুপুরবেলা বাচ্চা দেওয়া হলো, আমি খুব খুশি ছিলাম। বাচ্চা আসার পরে সঙ্গে সঙ্গে সব মাদের ব্রেস্টে মিল্ক আসে না, তো আমারও আসেনি। কিন্তু বাইরে থেকে ওরা কোনো দুধ মানে খাওয়ানোর কোনো রকম ওদের অ্যালাউ নেই, ঠিক আছে, বাইরে থেকে কোনো দুধ দিচ্ছে না। একটা ছোট দুধের শিশু সে কতক্ষণ না খেয়ে থাকতে পারে, কতক্ষণ? বলছে তুমি ওইভাবেই ট্রাই করো, ওইভাবেই হবে। আমার ছেলে কাঁদছে খাওয়ার জন্য, কাঁদছে, তাকে মানে আমি মা হয়ে বলছি, আমি তাকে খাওয়াতে পারছিলাম না। ওই অদিতি বলে মেয়েটা যদি না থাকতো আমার ছেলের যে কি কন্ডিশন হতো আমি জানি না। ও লুকিয়ে লুকিয়ে আমার ছেলেকে দুধ খাইয়েছে, ও লুকিয়ে লুকিয়ে আমার আমার ছেলে যে আমার ছেলের যে কন্ডিশনে ছিল, আমার ছেলের আমার ছেলের জন্ডিস হয়ে যেত, ওর মেয়েরও জন্ডিস হয়ে গেছিলো। সবারই প্রথম প্রথম এক দুদিন আসে না ব্রেস্ট মিল্ক। তখন আমি শুনেছি যে মানুষ অন্য কারোর মায়ের কাছ থেকে দুধ দুধ খাওয়ানোর কথা বলে, সব জায়গায় আমি সেটা শুনেছি। আমার ছেলের বেলা আমি পারিনি, ওরা বকাবকি করছিল। আমি যখন ওকে দিয়েছিলাম, একটা সিস্টার এসে বললো, তুমি তোমার বাচ্চার ধ্যান রাখো, তুমি অন্যের বাচ্চা কেন ধ্যান রাখছো? তবুও সে লুকিয়ে লুকিয়ে আমার ছেলেকে দুধ খাইয়েছিল। অনেক কষ্টে আমি তিন দিন ওখানে কাটিয়েছি। আমি ও মানে অদিতি ডিসচার্জ হয়ে যাবে এটাই আমার আরো কষ্ট হচ্ছিল যে আমি ওকে কি খাওয়াবো, আমি ওকে কি খাওয়াবো। আমি হাউ মাউ করে কাঁদছিলাম। আমার ছেলে খা খাবার জন্য ছটফট করছে। ওদের তো সেকেন্ডে সেকেন্ডে টয়লেট হয়ে যায়, ওদের তো খিদে পায়, ওদের তো একটু একটু করে খায়। বাইরে থেকে খাবার কোনো মানে কিচ্ছু ব্যবস্থা ছিল না। আমার যে বাড়ি থেকে কেউ এনে দেবে সেটাও দিতে দিচ্ছিল না। তো আমি ওই কারণে আমি অনেক কান্নাকাটি করে ওখানে অনেক অশান্তি করে, আমাকে বেরোতে দিচ্ছিল না, আমি অনেক অশান্তি করে ওখান থেকে বেরিয়েছি। আমাকে লাস্টে পাগল বলা হয়েছিল। আমি ঠিক আছে, আমাকে যদি এখান থেকে ছুটি না দেওয়া হয় আমি সুসাইড করবো, তবে আপনাদের কেস হবে। মানে আমি এইরকম লেভেলের অশান্তি করে ওখান থেকে বেরিয়েছি। ছুটি দেওয়া হয়েছে কখন? না, ছটার সময় আমাকে ছুটি দেওয়া হয়েছে, বিকেল ছটার সময়। আর বিকেল ছটার সময় আমি যখন হসপিটাল থেকে বাড়ি ফিরি সাতটার সময়, সেই কন্ডিশনে আমার সাথে আরো অনেক দুর্ঘটনা ঘটেছে, সেটা আমি আলোচনা করতে চাই না, বাট এইটুখানি বলতে চাই যে একটা সন্তান একটা বাবা মার জন্য অনেক বড় কিছু, অনেক বড় কিছু। আমার যখন ছিল না আমি বুঝিনি হয়তো, তো এখন বুঝছি যে সঠিক সিদ্ধান্ত নিও। এটা সরকারি হসপিটালে কী কী গাফিলতি হতে পারে সেটা আমি তোমাদের কাছে তুলে ধরলাম। আজকে যদি আরও আশেপাশে পাঁচ ছটা বেডের বাচ্চাগুলোর সব জন্ডিস ধরা পড়েছে। কেন? ওরা টাইম মতো খাওয়া দাওয়া হয়নি। বাচ্চা হওয়ার পরে ঠিক টাইম মতো যদি খাওয়া দাওয়াটা না হয় ওদের, তো ওদের জন্ডিস হয়ে যায়। তো এরকম অনেক বাচ্চা তো আইসিইউতে চলে যাচ্ছিলো, সরি নিকুতে চলে যাচ্ছিলো অনেক বাচ্চা। তো ওই অদিতি বলে মেয়েটাও আমাকে এতটা হেল্প করেছে বলে, যার কারণে আমার বাচ্চা সুস্থ ছিল। আর ওর ছুটি হয়ে যাবে বলেই আমি খুব কান্নাকাটি করছিলাম যে আমি ওকে কি খাওয়াবো, কি কি খাওয়াবো, আর কারোর কাছে আমি চাইতে পারছিলাম না। তো আমি আরও কিছু মেয়ের কাছে শুনেছি তাদের সাথে এরকম ঘটনা ঘটেছে, বাট আমার মতন তিনবার যে ট্রাই করেছে সেটা কারোর সাথে করেনি। আমাকে যে পরিমাণে কষ্ট দিচ্ছে সেটা আমি মেনে নিতাম, আমি এত কিছু বলতাম না। আমার ছেলে যে রাত্রেবেলা করে কাঁদতো খেতে পেতো না বলে, আমি সেইটা মেনে নিতেই পারি না, আমি এখনো মেনে নিতে পারি না, আমার এখনো কানে বাজে। আমি এইটুখানি বলতে চাই যে যারা বা যে ESI হসপিটালের সার্ভিস নিতে চাও বা যেতে চাও, আমি বলবো অন্য কন্ডিশন হলে যাও, কিন্তু একটা বাচ্চা নিয়ে তোমরা কেউ এরকম আমার মতো ভুল করো না। আমি সারাটা জীবন আমার কাছে মানে এই এটা থাকবে যে আমি আমার মানে আমার ছেলে অনেক কষ্ট পেয়েছে, আমি তো পেয়েছি, আমার ছেলেও অনেক কষ্ট পেয়েছে।
আমি ঠিকভাবে ওকে খাওয়াতে পারিনি তিন চার দিন, ও অনেক কষ্ট পেয়েছে। সেই সেই কারণেই আমার এই ভিডিওটা করা। আমি জানি না কার কি অভিজ্ঞতা আছে, আমার ভীষণই খারাপ অভিজ্ঞতা আছে, আর আমি প্রচুর কষ্ট পেয়েছি, আর আমার ফ্যামিলির লোকও প্রচুর কষ্ট পেয়েছে। ধন্যবাদ।